আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি মায়াবিনী তুই শুধুই আমার, লেখনীতে Farzana Moni, পর্ব পঁচিশ। রাহিলের রিকোয়েস্টে তালুকদার বাড়ির সকলে বসল। মেহরাব তালুকদার, মাহাতাব তালুকদার ও সাদিফ তীক্ষ্ণ দৃষ্টিতে রাহিলের দিকেই তাকিয়ে আছে, হয়তো বোঝার চেষ্টা করছে ওর পরবর্তী পদক্ষেপ। রাহিল বিনয়ের সাথে সকলকে এক প্রকার জোর করেই বসিয়েছে। হুমায়রা তালুকদার এতক্ষণ পরে হঠাৎ লক্ষ্য করলেন শারমিনের পরনে লাল বেনারসি। উনি একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুই এমন বউয়ের মতো সেজে আছিস কেন? শারমিন চুপ করে রইল। তার সত্যিই আজ বলার কিছুই নেই। সে কি করে নিজের বাবা মাকে বলবে তার আর রাহিলের বিয়ে হয়ে গেছে? সকালবেলা যখন রাহিল রাজমহলের দ্বিতীয় তলায় শারমিনের কাছে গিয়েছিল, তখন রাহিলের উদ্দেশ্য ছিল ভিন্ন। তখন রাহিল গত রাতের মতো মনিকে বাড়ি থেকে বের করে ওর কাছে আনার জন্য যায়নি। তার উদ্দেশ্য ছিল অতি ভয়ঙ্কর। ইতিমধ্যেই রাহিল বুঝতে পেরে গেছে রাকিব চৌধুরীর মতো মানুষ কোনো কাজে ফাঁক ফোকর রাখতে পছন্দ করে না। আর যদি প্রশ্ন হয় তার শখের বউয়ের, তাহলে তো প্রয়োজনে বউকে সোনার খাঁচায় বন্দি করে রাখবে। রাকিব হয়তো আগে থেকেই বুঝে গেছে মনির কোনো আপনজন দ্বারাই তার ক্ষতি করার চেষ্টা করবে রাহিল। তাছাড়া সাদিফ তো রয়েছেই, যে মনিকে এখান থেকে পালাতে সাহায্য করবে। তাই বেশিরভাগ সময়ই সকল যোগাযোগ ব্যবস্থা থেকে মনি ধরাছোঁয়ার বাইরে রাখার চেষ্টা করেছে সে। রাহিল হাজার চেষ্টা করেও রাকিবের কড়া সিকিউরিটির মধ্যে কিছুই করতে পারেনি। এমনকি মনির সাথে যোগাযোগ মাধ্যম হিসেবে একটা ফোন নাম্বারও জোগাড় করতে পারেনি। তাই শারমিনকে আর জোর করে লাভ নেই। সে মনে মনে এবার অন্য পরিকল্পনা করল। শারমিনের কাছে এসে বলল, শোনো মেয়ে, তুমি বাঁচো অথবা মরো, I don't care, but এখন তোমাকে আমার প্রয়োজন। তাই উল্টোপাল্টা কথা না বলে আমি যা বলছি তাই করো। শারমিন তেজি চোখে তাকিয়ে রাহিলের মুখে থুতু দিয়ে বলল, তো লজ্জা করে না? আমি বারবার বলছি আমি পারবো না মনিকে ডেকে আনতে এই নরকে, তাও এই একই কথা ঘ্যান ঘ্যান করে যাচ্ছিস। রাহিল প্রচণ্ড রেগে গেল। নিজের মুখে থুতুটুকু মুছে শারমিনের গলা চেপে ধরে ওয়ালের সাথে ঠেকালো। শারমিনের তো নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। মেয়েটা অনবরত কাশতে শুরু করল। মুহূর্তেই সুন্দর মুখটা লাল টকটকে হয়ে উঠল। শারমিনের হাল বেহাল দেখে রাহিল হাসতে হাসতে ওকে ছুঁড়ে ফেলল মেঝেতে। তারপর কানের সামনে গিয়ে হিস হিসিয়ে বলল, এবার মায়াকে আসতে হবে না এখানে, বরং আমি যাব ওর কাছে, আর ওর কাছে যাওয়ার রাস্তাটা হবি তুই। তারপর মেয়েটাকে মারধর করে এবং তালুকদার পরিবারের সকলকে মারার হুমকি দিয়ে শারমিনকে রাহিল বিয়ে করে এবং চুপ করে থাকতে বাধ্য করে।
বর্তমান। আয়েশা তালুকদারের ডাকে শারমিনের এতক্ষণের ভাবনা চিন্তার ইতি ঘটে। এবার আয়েশা তালুকদার বলল, কিরে, উত্তর দিচ্ছিস না কেন? এভাবে বউ সেজে আছিস কেন? এর মাঝেই মনি আব্বু বলে চিৎকার দিয়ে মেহরাব তালুকদারকে জড়িয়ে ধরল। সকলের দৃষ্টি ঘুরল সেদিকে। হুমায়রা তালুকদার ও আয়েশা তালুকদার ছুটে গেল মনির দিকে। হুমায়রা তালুকদার তো এতদিন পর মেয়েকে দেখে কান্নায় ভেঙে পড়লেন। মনিরও একই অবস্থা। মনির আম্মু ও ছোট আম্মু যতবার ওকে জড়িয়ে ধরল, রাকিব মনে হয় দম খিচে সেদিকে তাকিয়ে রইল। কারণ আর কেউ না জানুক, রাকিব তো জানে মনির পেটে ও পিঠে কতটা পুড়ে গেছে। হয়তো তাদের এভাবে জড়িয়ে ধরায় মেয়েটার পোড়া ঘাগুলো আরো দগদগে হয়ে উঠছে। কিন্তু নিজের বাবা মাকে এতদিন পরে দেখার আনন্দের চেয়ে এই ব্যথা হয়তো কিছুই না। তাই মনি সব ব্যথা সহ্য করে নিল। অ্যাটেনশন এভরিওয়ান। রাহিলের কণ্ঠ শুনে সকলের নজর গেল সেদিকে। রাহিল আবারও বলল, আজ আমি তোমাদেরকে কিছু ভয়ঙ্কর সত্যি কথা বলবো, যেটা চৌধুরী ম্যানশন ও তালুকদার বাড়ির সকলের কাছেই অজানা। রাহিলের এমন কথা শুনে সকলে মনোযোগ দৃষ্টিতে তাকালো। রাহিল শুরু করল, সময়টা ছিল দু হাজার চোদ্দ, এখন থেকে আরও এগারো বছর আগে। সে কালো রাতের ঘটনা আমাদের সকলেরই কম বেশি জানা, যখন সাহেব আলী চৌধুরী ও সলিমুদ্দিন তালুকদার হঠাৎ করে প্রাণ হারান। শারমিনের সাথে আমার এবং মণিমায়ার সাথে রাকিবের যখন বিয়ে ঠিক হয়, আমার প্রচণ্ড রাগ হয়েছিল, কারণ ভবিষ্যতে শারমিনকে বিয়ে করার কোনো ইচ্ছাই আমার মনে ছিল না। দাদুদের মতামত শোনার কিছুক্ষণ পরেই তালুকদার বাড়ির সিঁড়ি বেয়ে উপরে উঠে আমি গিয়েছিলাম দাদুর রুমে। আমার উদ্দেশ্য ছিল দাদুর কাছ থেকে মায়াকে চেয়ে নেওয়া, কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে আমার নিঃশ্বাস বন্ধ হবার উপক্রম। আমি দেখি একদল কালো মুখোশধারী লোক দাদুদের সামনে দাঁড়িয়ে। তারা পিস্তল ধরিয়ে দিচ্ছে দুই দাদুর হাতে আর জোর করে বলছে একে অপরকে গুলি করতে। ভয়, ধ্বংস আর বিভীষিকায় ভরা সেই দৃশ্য আমাকে স্তব্ধ করে দেয়। আমি চিৎকার দিতে যাচ্ছিলাম, ঠিক তখনই পেছন থেকে এক মুখোশধারী আমার মুখ চেপে ধরল। ওর কথা শুনে উপস্থিত সকলেই আঁতকে উঠল। আবারও সকলের চোখের পাতায় ধরা দিল সেই পুরনো ভয়ঙ্কর রাতের ঘটনা। রাহিল এক নজর সকলের দিকে তাকিয়ে আবারও বলা শুরু করল, সবকিছু এমনভাবে সাজানো হয়েছিল যেন দুই দাদু একে অপরকে নিজের ইচ্ছায় খুন করেছে। কিন্তু আমি দেখে ফেলেছিলাম, তাই তারা আমাকেও হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল।
ঠিক সেই মুহূর্তেই তাদের মধ্যকার একজন বলল, এই কিশোরটা আমাদের কাজে লাগবে, এখনই মারিস না। তাদের গোপন আস্তানায় নিয়ে যাওয়া হয় আমাকে। আর তালুকদার বাড়ির দ্বিতীয় তলার রুমটাতে পড়ে থাকে দুই দাদুর লাশ। তাদের গোপন আস্তানায় আমার উপর চলে অকথ্য নির্যাতন। তবুও আমি মাথা নত করিনি। কোনো অন্যায় কাজ করাতে পারেনি তারা আমাকে দিয়ে। একটা সময় হঠাৎই একজন মুখোশধারী বলল, তোর তো বিয়ে ঠিক হয়েছে তালুকদার বাড়ির মেয়ের সাথে না? যদি তাকেও শেষ করে দেই কেমন লাগবে? ওর নাম কি যেন? হুম, শারমিন। আমি তখন অর্ধমূর্ছিত ফ্লোরে পড়া। তখনই তাদের আরেকজন হেসে বলল, শালা তো তলেরও খাবে উপরেরও খাবে, ছোটটার সাথে বিয়ে ঠিক, কিন্তু ও চোখ পড়েছে বড়টার দিকে। আমি ফ্লোরে পড়ে থাকা অবস্থায় বললাম, ওর নাম মুখে নিস না, আমার মায়াকে নিয়ে কিছু বললে জিভ ছেড়ে ফেলবো। কিন্তু ওরা আমাকে বারবার হুমকি দিল। ওদের কথা না শুনলে মায়া, শারমিন, এমনকি তালুকদার ও চৌধুরী বাড়ির সকলকে দাদুদের মতো মেরে ফেলবে। আমার কিশোর মনে ওদের কথায় ভয় জাগল। তাদের হুমকির মুখে পড়ে আমি হ্যাঁ বলি। ঠিক তখনই শুরু হয় আমার অন্যরকম যাত্রা। আমাকে পাঠানো হয় বিদেশে, তাদের বসের কাছে। শুরু হয় ট্রেনিং। প্রতিটি দিন আমার ভেতরে আগুনে ঘি ঢালতে থাকে। আমি হয়ে উঠি নতুন এক পরিচয়ে, রাফি ভাই, বাংলাদেশি বংশোদ্ভূত এক রহস্যময় মাফিয়া, যাকে কেউ চেনে না, শুধু তার ক্ষমতা ও প্রভাব চেনে। কিন্তু আমি ভুলে যাইনি কিছুই। আমার চোখে ভাসে মনির সেই মায়াভরা চেহারা, আমার কানে বাজে সেই লোকগুলোর হাসির শব্দ, আর আমার হৃদয়ে জ্বলছিল প্রতিজ্ঞার আগুন। দাদুদের খুনের বিচার চাই। মনি শুধু রাকিবের নয়, আমার হবে। এগারো বছর পর রাফি ভাই নামে পরিচিত আমি রাহিল বাংলাদেশে ফিরে এসেছি, কারণ মায়াকে বিয়ে করা আর যারা সেই রাতে দাদুদের খুন করেছিল তাদের শেকড় থেকে টেনে বের করা। কিন্তু এসে দেখলাম আরেক ভয়ঙ্কর ঘটনা, সাদিফের সাথে আমার মায়ার বিয়ে, যেটা কিছুতেই আমি মেনে নিতে পারিনি। আমি সেদিন ছুটে গিয়েছিলাম তালুকদার বাড়িতে। বিয়েটা আটকানোর চেষ্টাও করেছি। রাগে জিদ্দে তাদের সাথে অনেক খারাপ ব্যবহারও করেছি। তার জন্য আমি তাদের কাছে ক্ষমা চাইছি। কিন্তু এত কিছুর পরেও আমার পরিকল্পনা কাজে আসলো না। সঠিক সময় আমার ভাই রাকিব এসে মায়াকে নিজের করে নিল, আর আমি ফিরে এলাম নিজস্ব আস্তানায়। সেদিন অনেক ভেঙে পড়েছিলাম আমি। বারবার নিজের ভাগ্যটাকে দোষ দিয়েছিলাম। আসলে ভাগ্যটা কখনোই আমার সহায় ছিল না। তাই শেষ মুহূর্তে মায়া আমার নিজেরই আপন ভাইয়ের বউ হয়ে গেল।
নিজেকে অনেক বোঝালাম, যার জন্য এত কিছু করলাম সেই যদি আমার না হয় তাহলে এই মাফিয়া জগতে থেকে আর লাভ কি? দাদুর মৃত্যু তো আটকাতে পারলাম না, কিন্তু তার শেষ ইচ্ছাটা তো চাইলেই পূরণ করতে পারবো। তাই সিদ্ধান্ত নিলাম শারমিনকে বিয়ে করার। যেহেতু কয়েকদিন আগে তালুকদার বাড়িতে গিয়ে ওদের সাথে আমি খারাপ ব্যবহার করেছি, তাই আমার আর শারমিনের বিয়েটা হওয়া অসম্ভব ছিল। তারপরও আমি আগের ভুলটাকে শুধরাতে আবার আরেকটা ভুল করে ফেললাম। শারমিনকে মনির কথা বলে রাকিবের ছদ্মবেশে কলেজ থেকে নিয়ে আসলাম আমার কাছে। তারপর ওকে বিয়ে করলাম। মায়া যেমন রাকিবের বউ, এখন থেকে শারমিনও আমার বউ। দাদুদের ইচ্ছা আজকে পরিপূর্ণ হলো। রাহিলের কথা শুনে সকলেই স্তব্ধ। শুধুমাত্র সাদিফ ও রাকিব ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। রাহিলের আম্মু আব্বু এসে রাহিলকে জড়িয়ে ধরল। ওর আম্মু কাঁদতে কাঁদতে বলল, তুই এতটা বছর আমাদেরকে ছেড়ে অনেক কষ্টে ছিলি, তাই না রে বাবা? রাহিলও কান্নার ভান ধরে নিজের মাকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ আম্মু, তবে বিশ্বাস করো আমি দাদুদের খুন করিনি। আমি যা বলেছি সব সত্যি। আমি ওই নরক থেকে বেরিয়ে আসতে চাই, তোমাদের সাথে সুন্দর ও স্বাভাবিক জীবন কাটাতে চাই, শারমিনকে নিয়ে সুখী হতে চাই। রাহিলের মুখে শারমিনের নাম শুনে শারমিন চোখ তুলে ওর দিকে তাকালো। রাহিলের এই ভদ্র মুখোশের পেছনে ভয়ঙ্কর চেহারার কথা ভেবেই আচমকা শারমিনের বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল। এদিকে মনি নিচে নেমে প্রথমে রাহিলকে লক্ষ্য করেনি, তারপর যখন রাহিল বলা শুরু করলো মনির নজর গেল সেদিকে। রাহিলকে দেখে ভয়ে এক পা দুপা করে পিছিয়ে গিয়ে রাকিবের সাথে দাঁড়ালো। রাকিবের পিঠের দিকে শার্টটাকে এক হাতে খামচে ধরল। রাকিব বুঝতে পারল মনির ভয়ের কারণ। ও মনির হাতটাকে আলতো করে চেপে ধরল। মেয়েটা ভরসা পেয়ে চুপচাপ ওর পাশে দাঁড়িয়ে থেকে রাহিলের সকল কথা শুনল। কিন্তু এদিকে এই পুরো বিষয়টা সাদিফ ও রাহিলের দৃষ্টির বাইরে গেল না। রাহিল চোখ ঘুরিয়ে নিল, তারপর গেল মেহরাব তালুকদারের কাছে। ওনার কাছে গিয়ে ও সকল খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চাইল। মেহরাব তালুকদার ওকে ক্ষমা করলেন, কিন্তু সাথে সাথে এটাও বললেন, রাহিল, প্রথমে তোমার দোষ না থাকলেও আমার মেয়েটাকে এভাবে জোর করে তুলে এনে বিয়ে করাটা তোমার অন্যায় হয়েছে। বড় মেয়েটার হঠাৎ করে বিয়ে হলো, এখন আবার গতকাল থেকে ছোট মেয়েটা নিখোঁজ। আশেপাশে মানুষজন আমাদের তালুকদার পরিবারকে নিয়ে ছিছি করছে। তাছাড়া বিয়ে সারা জীবনের ব্যাপার, শারমিন তোমার সাথে থাকতে চায় কিনা সেটাও জানার বিষয়। এবার রায়হান চৌধুরী ও রিজি চৌধুরী এগিয়ে এলেন। রায়হান চৌধুরী মেহরাব তালুকদারের উদ্দেশ্যে বললেন, দেখ মেহরাব, যা হওয়ার হয়ে গেছে, এতদিনের ভুল বোঝাবুঝি সব এখানেই সমাপ্ত হোক। তাছাড়া আমাদের মৃত বাবাদের শেষ ইচ্ছা ছিল এটাই। তবে আমি জানি আমার দুই ছেলে যা করেছে তা অন্যায়। ওরা তোরও ছেলের মতো, তুই ওদের ক্ষমা করে দে।
রাকিব মনির হাতটা ধরেই এগিয়ে এলো। তারপর নিচের দিকে তাকিয়ে মনির আব্বুর উদ্দেশ্যে নরম কণ্ঠে বলল, আঙ্কেল, আমি জানি যা করেছি অন্যায় করেছি, কিন্তু আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। সেদিন আমি ওকে বিয়ে না করলে হয়তো আমার ভাই না বুঝেই ভুল করত, মনিকে জোর করে তুলে এনে বিয়ে করে ফেলতো। তাই আমি বাধ্য হয়েছিলাম এটা করতে। আপনারা প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দিবেন। তারপর রাকিব মনির হাতটা মেহরাব তালুকদারের হাতে তুলে দিয়ে বলল, আপনার বাড়ির ফুল আজকে আপনার হাতে বুঝিয়ে দিলাম। আপনার যদি আপনার মেয়ের জন্য আমাকে যোগ্য মনে হয় তাহলে খুশি মনে ওকে আমার কাছে রেখে যাবেন, রানী করে রাখব। আর যদি মনে হয় আমি যোগ্য না, তাহলে ফিরিয়ে নিয়ে যান তালুকদার বাড়িতে। আমি আর কোনোদিন আপনাদের জোর করব না। ওর কথা শুনে ড্রয়িং রুমে সকলেই স্তব্ধ হয়ে গেল। মনি নির্বাক দৃষ্টিতে তাকিয়ে রইল ওর মুখের দিকে। এই রাকিব চৌধুরীকে মনি কখনো দেখেনি। তাছাড়া একটা কথা সত্যি, প্রতিশোধের কথা বলে বিয়ে করে আনলেও লোকটা ওকে কখনো জেনে শুনে কষ্ট দেয়নি, বরং ওর অসুস্থতার সেবা করেছে, ওকে ভরসা দিয়েছে। মুখে যতই বলুক সেটা অভিনয় ছিল, কিন্তু মনির মনে একটাই প্রশ্ন, একটা বদ্ধ রুমের ভেতর অভিনয় করার কি খুব প্রয়োজন? পাশ থেকে সাদিফ এসে মেহরাব তালুকদারকে বলল, বড় বাবা, মনি তো নিজের ইচ্ছাতে এখানে আসেনি, ওকে জোর করে আনা হয়েছে। আর এখন যেহেতু সবকিছু সমাধান হয়ে গেছে, তাহলে শারমিন ও মনিকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়া উচিত। মাহাতাব তালুকদার ছেলেকে হালকা ধমক দিয়ে বললেন, চুপ করো, এখনও ভাইজান এখানে উপস্থিত আছেন, ওনার যেটা ভালো মনে হবে সেটাই করবে। সাদিফ চুপ করে রইল। সকলের দৃষ্টি ঘুরল মেহরাব তালুকদারের দিকে। উনি সেটা লক্ষ্য করে সকলের উদ্দেশ্যে বললেন, বিয়েটা সারা জীবনের ব্যাপার, তাই যারা সংসার করবে এই সিদ্ধান্ত তারাই নিবে। মণিমা ও শারমিন যদি চৌধুরী বাড়ির দুই ছেলেকে মেনে নিয়ে সংসার করতে চায় তাহলে আমার কোনো সমস্যা নেই। এই কথা শুনে রাহিল বাঁকা হাসল। তার ঠোঁটে খেলে গেল রহস্যময় হাসি। রাকিব চুপচাপ পকেটে হাত গুজে দাঁড়িয়ে থাকলেও সাদিফ রাগে কটমট করছে। তার ইচ্ছে করছে পুরো চৌধুরী ম্যানশন ভেঙে গুঁড়িয়ে দিতে, সকল নিয়মের বেড়াজাল ভেঙে মনিকে নিজের করে নিতে। বিষয়টা সকলের চোখের আড়াল হলেও একজোড়া চোখ সবটাই লক্ষ্য করল। সে হলো রাকিবা। রাকিবা ও শিফা কিছুক্ষণ আগেই ভার্সিটি থেকে বাড়ি ফিরেছে। এসে বাড়িতে এত লোক দেখে অবাক হলো তারা। তারপর ওদের নজর গেল নতুন ভাবির দিকে। দেখল মনি একজন বয়স্ক আন্টিকে জড়িয়ে ধরে কান্না করছে। ওরা বুঝতে পারল ওদের নতুন ভাবির পরিবার এসেছে। হঠাৎ রাকিবার চোখ পড়ল সাদিফের দিকে। মনে পড়ে গেল মাসখানেক আগের পার্কে ধাক্কা খাওয়ার কথা। তারপর পরই রাহিল সবটা বলা শুরু করল, আর ওরা দুই বোন চুপচাপ সকলের মতো সবটা শুনল।
রাকিবা এখনো তাকিয়ে আছে সাদিফের দিকে, বোঝার চেষ্টা করছে ছেলেটার মতিগতি। এতক্ষণে রাকিবা অন্তত এটা বুঝে গেছে মনির প্রতি এই ছেলেটার একটা অন্যরকম টান আছে, যার জন্য সে চায় মনি চৌধুরী ম্যানশনে না থাকুক। মেহেরাব তালুকদার শারমিনকে কাছে ডাকল। এতক্ষণ পরে শারমিনকে সামনে দেখে মনি শারমিনকে জড়িয়ে ধরল। শারমিন ও মনির কাঁধে মাথা রেখে কয়েক ফোঁটা চোখের জল বিসর্জন দিল। হঠাৎ শারমিনের চোখ গেল রাহিলের দিকে। ওর ভয়ঙ্কর চোখের দিকে তাকিয়ে মেয়েটা আঁতকে উঠল, কিন্তু কাউকে কিছু বুঝতে দিল না। মেহেরাব তালুকদার বাড়ির দুই মেয়ের উদ্দেশ্যেই বললেন, ওদের দুই ভাইয়ের কর্মকাণ্ডে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে তোমাদের, এমনকি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছ তোমরা। কিন্তু এখন সবটাই সমাধান হয়ে গেছে। এখন সিদ্ধান্ত তোমাদের। তোমরা চাইলে খুশি মনে ওদের সংসার করতে পারো, আর যদি মনে হয় তোমরা এখানে খুশি না, তাহলে বলবো তালুকদার বাড়ির দরজা তোমাদের জন্য সর্বদাই খোলা আছে। আমার সাথে আজকে এই মুহূর্তে তোমরা ফিরে যেতে পারো। সাদিফ, রাকিব ও রাহিল তিনজনের দৃষ্টি মণিমায়ার দিকে। মণি চোখ তুলে একবার রাকিবের দিকে তাকালো। মানুষটা পকেটে দুহাত গুজে শান্ত চোখে এদিকেই তাকিয়ে দেখছে। তারপর আবার মাথা নুইয়ে নিল। কিন্তু এর মাঝে একবার চোখ গিয়েছে সাদিফের দিকে। সাদিফ ওকে মাথা নাড়িয়ে অসম্মতি জানাতে বলছে। মণি নিচের দিকে তাকিয়ে চুপ করে রইল। রায়হান চৌধুরী, রিজু চৌধুরী, কণা চৌধুরী, রহি রাহিমা চৌধুরী, রাজিয়া চৌধুরী সহ তালুকদার বাড়ির সকলেও নজর মনির দিকে। ওদের দুইজনের একটা সিদ্ধান্ত চৌধুরী পরিবার ও তালুকদার পরিবারের ভবিষ্যৎ সম্পর্কে পরিবর্তন ঘটাবে। পাশ থেকে হুমায়রা তালুকদার মেয়ের উদ্দেশ্যে বললেন, বল মা, তুই কি চাস? এই কয়েকদিন এ বাড়িতে তুই ছিলি, তোকে কি ওরা কোনো কষ্ট দিয়েছে অথবা কোনো অত্যাচার করেছে? মনি এবার ঘন ঘন মাথা নাড়িয়ে অসম্মতি জানালো। তারপর বলল, না আম্মু, এবাড়ির সকলেই অনেক ভালো, ওরা সবাই আমাকে অনেক ভালোবাসে। এবার মেহরাব তালুকদার বললেন, তাহলে তুমি কি চাও? মনি মাথা নিচু করে বলল, আব্বু, বিয়েটা যেভাবেই হোক হয়েছে তো, আমি আমার ভাগ্যকে মেনে নিয়েছি। মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার স্বামীর সংসারেই থাকতে চাই। রাকিব এতক্ষণ পরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। রাকিব মনে হয় এতক্ষণ নিজের দম বন্ধ করে মনির উত্তরের অপেক্ষায় ছিল। এদিকে সাদিফ রাগ প্রকাশ করতে না পেরে চোখ খিচে বন্ধ করে নিল। মনে হচ্ছে মনির কথাগুলো ওর কর্ণকুহরে আগুন হয়ে পৌঁছেছে।
কণা চৌধুরী মনির কাছে এগিয়ে এসে বলল, আলহামদুলিল্লাহ, আমি তোর কাছে এমন কিছুই আশা করেছিলাম বড়নাথ বউ। তারপর মেহরাব তালুকদার শারমিনের দিকে তাকিয়ে বলল, তুমি কি চাও শারমিন? সকলের নজর শারমিনের দিকে ঘুরলেও রাহিল অন্যদিকে ফিরে রইল। শারমিন আস্তে আস্তে ভাঙা ভাঙা কণ্ঠে বলল, বড় বাবা, বিয়েটা যেহেতু হয়ে গেছে, আমি ওনাকে ভালো হওয়ার একটা সুযোগ দিতে চাই। সাদিফের বোধহয় মনি ও শারমিন কারো উত্তরই পছন্দ হলো না, তাই সে বিরক্ত হয়ে বেরিয়ে গেল চৌধুরী ম্যানশন থেকে। সেটা সকলেরই নজরে পড়ল। মাহাতাব তালুকদার সকলের উদ্দেশ্যে বললেন, আপনারা প্লিজ কিছু মনে করবেন না, জোয়ান ছেলে, রক্ত গরম, নিজের বোনদের এমন হঠাৎ করে বিয়ে করে ফেলা মেনে নিতে পারছে না। রাহিমা চৌধুরী রানীর উদ্দেশ্যে বলল, এই রানী, হাঁ করে কথা না গিলে মিষ্টি নিয়ে আয়। রানী ছুটে গেল মিষ্টি আনতে। আয়শা তালুকদার বললেন, না ভাবি, এত কিছু করতে হবে না, আরেক সময় এসব খাওয়া যাবে। রাহিমা চৌধুরী হেসে বললেন, কি বলছেন এসব, এত কিছু কই, শুধু মিষ্টিই তো আনতে বললাম।